আসসালামু আলাইকুম সবাইকে। প্রেম নামের অপবাদ গল্পের 13 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আকাশের কালো ছায়ার মাঝেও খানবাড়ির ড্রয়িং রুমে এখনো আলো জ্বলছে। আলো আছে, তবে আজ আর হইচই নেই, সব শান্ত। রুবি খান শাশুড়িকে খাবার খাইয়ে মাত্র রান্নাঘরে আসলো। মনটা কেমন জানি ভার হয়ে আছে। সিমরান একবার তাকালো জায়ের দিকে, মনের কথা সহজে বুঝে গেল। সিমরান বুদ্ধিমতী মহিলা, সহজে মানুষের মন পড়তে পারে। এই গুণটার জন্য তারিফ খান বেশ খুশি। না চাইতে স্ত্রীকে সবসময় পাশে পায়। তারপর বলল, আপু তুমি কি উজ্জ্বলকে নিয়ে ভাবছো? রুবি খান সিমরানের কথা একবার তাকালো, কি বলবে, সত্যিই তো ভাবছে। তারপর বলল, এত ভেবো না, উজ্জ্বল দেখবে ঠিক জেরিনকে পছন্দ করবে। রুবি খান বলল, সেটা হলে আমার থেকে খুশি আর কেউ হবে না রে। গাড়ির শব্দ হলো। সিমরান সদর দরজার দিকে মাথা কাত করে দেখে বলল, ওই যে গাড়ির আওয়াজ পেলাম, এসে গেল তারা। দুই যা তাড়াতাড়ি ড্রয়িং রুমের দিকে গেল। সবার আগে ঋতু দৌড়ে এসে বসলো সোফায়। এরপর সকলে আসলো। রুবি খান ছেলের দিকে তাকালো, কিন্তু উজ্জ্বলকে দেখে তিনি কিছু বুঝলেন না। বুক কাঁপছে, গলা কাঁপছে, কিছু জিজ্ঞেস করার শক্তি নেই তার। তারপর বলল, মেয়ে দেখতে এত সময় লাগে, পছন্দ হয়েছে উজ্জ্বলের? রুবি খান শিউর এখন সবাই না বলবে, কিন্তু রুবি খানকে মিথ্যা প্রমাণ করে তৌফিক খান বলে উঠল, পছন্দ হয়েছে মানে কি? তোমাদের ছেলে তো আজই বিয়ে করার জন্য দুই পায়ে লাফিয়ে উঠেছে। রাত অনেক হয় কাজই পায়নি, না হলে একটু পর বউকে ঘরে তোলার জন্য হইচই পড়ে যেত। তৌফিক খান রসিকতা করে অন্য কথা বলতে পারে, এটা যেন অবিশ্বাস্য। সকলে অবাক চোখে তাকিয়ে রইল। তবে হাসনারা খান মিটমিট করে হাসছে। তিনি তো আজ 35 বছর এই লোকটার সাথে সংসার করেন, জানেন এই মানুষ কেমন। মানুষটা যতটা কঠিন ঠিক ততটাই নরম ভিতরে, একদম নারিকেলের মতো। তৌফিক খান সোফায় বসে রুবির দিকে তাকিয়ে বলল, রুবি বোন, তোমার কি দুশ্চিন্তা দূর হলো? রুবি বলল, সত্যি ভাইজান, উজ্জ্বলের পছন্দ হয়েছে। তায়েফ খান বলল, আরে তোমরা তিন মা মিলে পছন্দ করলে ছেলে পছন্দ না করে কোথায় যাই? তৌফিক খান বলল, আম্মা কোথায়? রুবি খান বলল, ভাইজান আম্মা ঘুমাচ্ছে। তৌফিক খান বলল, আচ্ছা, তবে বিয়ে পরের মাসে হবে, এ মাসে তো ঋতুর পরীক্ষা। রুবি খান বলল, ভালোই করেছেন ভাইজান, আমাদের ঋতুরও তো শখ আছে কত কিছু কেনার। সেদিনও সে আমার কাছে এসে বলল, ছোট মা ভাইয়ের বিয়েতে এটা কিনবো ওটা কিনবো। তৌফিক খান বলল, সব হবে, আমার মা যা কিনতে চাই সব কিনে দেবো। মুখ গুমরা করে মন বলল, বড় আব্বু আমাকে কিনা দিবা না? তৌফিক খান বলল, দিব মা দিব। তিন ছেলের পর ঋতুর জন্ম হয় এই খানবাড়িতে। মেয়ে পেয়ে তিন ভাই সেদিন যে কি খুশি। চোখে হারাতেন তিন ভাই ঋতুকে। অনেক চাওয়ার পর আল্লাহ খানবাড়িতে সকলের মনের আশা পূরণ করেন। ঋতুর জন্মের পর তায়েফ খান বিয়ে করেন। সিমরানকে বাসরাতে বলেছে, আম্মার পর আমাদের কাছে দ্বিতীয় দামি সম্পত্তি হলো আমাদের ঋতুমা। ওকে কখনো বকা দিবে না, ও খুব মিশুক মেয়ে, ভালোবাসবে, নিজের সন্তান ভাববে, আমাদের চোখের মনি, সবাইকে ভালোবাসি, তবে ঋতুর প্রতি যে টান অন্য কিছুর সাথে তুলনা হয় না। সিমরান স্বামীর আদেশ মেনে নিল। সত্যি ঋতু শান্ত আর মিশুক। এই যে তখন থেকে নেওটা হয়েছে আজও রয়েছে। কিছু হলে আবদার করতে চলে আসে ছোটমার কাছে। এসব দেখে মাঝে মধ্যে হিংসা করে তারিফ খান বলে, আগে তো ছোট বাবা বলতে বলতে অজ্ঞান ছিল, আর এখন ছোট মা ছাড়া কিছু বুঝেও না জানেও না। খাল কেটে কি কুমির আনলাম নাকি? সিমরান খান রাগ করে গাল ফুলাই। তারিফ খান বউকে মানানোর চেষ্টা করে, মানিয়ে নেওয়ার পর আবারও বলে, ঋতুটা তো তোমার যে ভক্ত হলো, আমার হিংসা হয়, কোনোদিন আমাকে আবার ভুলে যাই। সিমরান হাসে, স্বামী যে এতটা হিংসুটে আর বাচ্চা। আর এদিকে আজকাল নীল প্রায় গলির মাথায় দাঁড়িয়ে থাকে, তবে কেউ আসে না। কিছু সময় দাঁড়িয়ে থেকে চলে যায়। আজও তার ব্যতিক্রম হয়নি। নীল ঘুরে চলে যেতে নিলে নিরিবিলি কণ্ঠে কেউ একজন বলে ওঠে, এভাবে সন্ধ্যায় এখানে প্রতিদিন কেন আসেন? লোকে দেখলে কি বলবে? থেমে গেল পা, শরীরটা শিরশির করছে। আবারও ঘুরে দাঁড়ালো। মাথায় ঘুমটা দেওয়া, চোখে কাজল, এটুকু যেন নীলকে কপকাত করতে যথেষ্ট।
কেমন হাঁপাস শুরু হয়ে গেল নীলের, গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না, অথচ তার কথায় পুরো ভার্সিটি সকলে নিস্তব্ধ হয়ে যায়, আর সে একটা মেয়ের সামনে এসে কাঁপছে। আবারও রিনিঝিনি কণ্ঠ বেজে উঠল, তারপর বলল, এভাবে গলির মাথায় কেন দাঁড়িয়ে থাকেন? আপনি ভদ্রঘরের ছেলে, এভাবে সবসময় দাঁড়িয়ে থাকেন কেন? লোকে মন্দ বলবে না? সবসময় দাঁড়িয়ে থাকে এটা তার মানে ফারিহা খেয়াল করেছে, অথচ আমি দেখিও নি একদিন ফারিহাকে। ফারিহা কি আমায় লুকিয়ে লুকিয়ে দেখে? মনে মনে হাজারো প্রশ্নের দানা বেঁধে গেল নীলের অজান্তে। কোন রকমে সামলিয়ে বলল, রাতে বাসার বাইরে কেন আসো? তোমাদের এলাকায় সাব্বির নামের ছেলেটা তো ভালো না। ফারিহা বলল, আমি জানি সাব্বির ভাইয়া ভালো না, তবে আজ বের হতে হয়েছে আপনাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে। নীল বলল, তুমি আমায় খেয়াল করো? ফারিহা বলল, না করি না, কিন্তু আমার বারান্দায় নিচে কেউ দাঁড়িয়ে থাকলে লোকজন আমার দিকে কাদা ছুড়বে। নীল বলল, তোমার বারান্দা মানে? নীল যে ফারিহাদের বাসা চিনে না বেশ ভালোই বুঝলো ফারিহা। কথা বাড়িয়ে লাভ নাই। ফারিহার ভাই ফাহাদ বলেছিল দুদিন আগে তার বারান্দার নিচে নাকি ঋতুর ভাই নীল দাঁড়িয়ে থাকে প্রায় সময়। যেহেতু ফাহাদ ফারিহার সাথে ঋতুদের বাসায় দুই একবার গিয়েছিল, তাই নীলকে চিনতে ভুল হয়নি, কিন্তু কেন আসে কি জন্য তা ফাহাদ জানে না। ফারিহা দৌড়ে চলে আসলো। সে চায় না কেউ দেখুক আর তাদের পরিবারের বদনাম হোক। নীলরা বড়লোক মানুষ, তাদের সাথে ফারিহারা বড়জোর বন্ধুত্ব করতে পারে, এর বেশি অন্য কিছু ভাবতে পারে না। এই বয়সে মন অনেক আবেগে চলে, সেসবে প্রশ্রয় দিলে জীবনটা নরক হয়ে যাবে। নীল ফারিহার যাওয়ার দিকে তাকিয়ে রইল, তবে নিজেকে কেমন জানি আজ বড্ড অসহায় মনে হলো। ফারিহা তার না বলা কথা বুঝতে পারার মতো বয়স হয়েছে, যেটা নীল জানে। ফারিহা বুঝে সব অনুভূতির ডাক শুনে, কিন্তু ফারিহা সাড়া দিচ্ছে না। আদৌ সাড়া দেবে কিনা জানা নাই। দাঁড়িয়ে থাকাটা আর ভালো দেখায় না বলে চলে আসলো নীল। নীল চলে আসাতে একটা ছায়ামূর্তি বের হলো দেয়ালের পিছন থেকে। চেহারাটা স্পষ্ট নয়, আলো তার পিঠে পড়েছে, কাঁধ অব্দি চুল, পরনে শার্ট, হাতে জ্বলন্ত সিগারেট, বিড়বিড় করে কিছু বলছে কিন্তু স্পষ্ট নয়। এটুকু শোনা গেল, আমি না পেলে পাড়ায় আগুন জ্বালিয়ে দিব। আর এদিকে ফারিহাকে অসময়ে বাহিরে আসতে দেখে তার মা জিজ্ঞেস করলো, কি রে এ সময় তুই কোথায় গেলি? ফারিহা বলল, মা আসলে ঋতু ভার্সিটিতে যায়নি তো, ওর ভাই এসেছে নোটগুলো নিতে, সেগুলো দিতে গেলাম। ফারিহার মা বলল, তা বাসায় আসতে বলতি, তুই নিচে গেলি কেন? পাড়ার কেউ দেখলে তো কিচ্ছা বানিয়ে রটিয়ে দিবে। ফারিহা বলল, তাড়াহুড়োয় ছিলেন তিনি, তাই আর আসেনি। ফারিহার মা বলল, তা তো বুঝলাম, কিন্তু তোকে নিয়ে আজকাল চিন্তার শেষ নাই, কোথাও গেলে বলে যাবি। ফারিহা বলল, আচ্ছা। ফারিহা নিজের রুমে গিয়ে সোজা বারান্দায় গেল। নীল যেখানে দাঁড়িয়েছিল ওই জায়গাটা এখন শূন্য, চলে গেছে নীল। ফারিহার বুক ভরা আটকানো নিঃশ্বাস ছেড়ে দিল। তারপর মনে মনে বলল, চাইলেও সবসময় সবকিছু পাওয়া যায় না, না পাওয়ার প্রাপ্তির খাতায় দামি জিনিসটার নাম লিখতে হয় অনিচ্ছা সত্ত্বেও। আর এদিকে ফায়েজ বলল, ঋতু আমার রুমে আইতো বলে ফায়েজ ঋতুর রুমের দরজার সামনে থেকে সরে চলে গেল। ঋতু এতক্ষণ ল্যাপটপে বসে সিরিজ দেখছে। হঠাৎ ফায়েজের কণ্ঠ শুনে চমকে উঠল। তাকে ফায়েজ ভাই ডাকছে। মাথায় আসতে বিছানার উপর অবহেলিত ওনাটা মাথায় পিছিয়ে দিল বহুদূর। তারপর বলল, আসবো ফায়েজ ভাই? ফায়েজ বলল, আয়। ঋতু দ্বিতীয়বারের মতো এ ঘরে আসলো। এর আগে একদিন এসেছিল, আর আসা হয়নি, নিজের ইচ্ছায় আসেনি, তাতে কি? তবে সেদিন ফায়েজ ভাই তাকে পাটকাঠি বলেছে, আজও কি এসব বলবে? ঋতুর ভাবনার সাথে তাল মিলিয়ে চোখের মনি চারিদিকে ঘুরছে। রুমটা কেমন জানি আলাদা সব রুম থেকে, সবখানে কালো কালো দিয়ে ভরপুর। আচ্ছা, ফায়েজ ভাইয়ের কি জীবনে কোনো রং নেই? জিজ্ঞেস করব, করলে যদি বকা দেয়। এত সব ভাবনাকে দূরে রেখে গুটি গুটি পায়ে বারান্দায় গেল ঋতু। ফায়েজ বারান্দায় দাঁড়িয়েছিল, তারপর বলল, আচ্ছা ফায়েজ ভাই, আপনার জীবনে কি কোনো রং নেই? ফায়েজ বলল, কেন বলতো? ঋতু বলল, এই যে সব কালো হয়ে আছে।
ফায়েজ বলল, কালো আমার প্রিয় রং। ঋতু বলল, কালো কারো প্রিয় রং হয়? ফায়েজ বলল, হয়তো। কেন, তোর প্রিয় রং নাই? ঋতু বলল, আছে তো, কিন্তু আমি তো তাও সব রংকে পছন্দ করি, আপনি তো পুরো কালো সাগরে ডুবে গেলেন। ফায়েজ বলল, হুম, কেন ভালো লাগে না? ঋতু বলল, না একদম লাগে না, কেমন জানি ভুতুরে বাড়ি, থুক্কু ভুতুরে রুম মনে হয়। ফায়েজ বলল, আচ্ছা যা এখন। ঋতু বলল, কিন্তু ডাকলেন কেন? ফায়েজ বলল, ভুলে গেছি। ঋতু বলল, কি? ফায়েজ বলল, তোর বকবক করার জন্য ভুলে গেছি কেন ডেকেছি, মনে পড়লে ডাকবো এখন, যা তো। ঋতু আর কিছু বলল না, চলে গেল। তবে আরেকবার পুরো রুমটা ভালো করে দেখলো। দিনের বেলাও ঘরটাকে ভুতুরে মনে হয়, রাতে তো কবরস্থান হয়ে যায়। অবশ্যই সাদা বিড়ালের পক্ষে এর চেয়ে ভালো কিছুতে থাকা সম্ভব না। ঋতুর বিড়বিড় করা কথাগুলো ফায়েজের কানে আসছে, কিন্তু ফায়েজ কিছু বলল না, ঠোঁট কামড়ে হাসলো শুধু। কাউকে কল দিয়ে আসতে বলল, তারপর বিড়বিড়িয়ে বলল, আর এদিকে কি বোরিং সময় কাটাচ্ছে ক্লাসরুমে। জাফর স্যার কখন থেকে বকবক করে পড়িয়ে যাচ্ছে, কিন্তু অনার্স প্রথম বর্ষের সকল স্টুডেন্ট মাস্টার্সদের মতো। আর এদিকে বোরিং সময় কাটছে ক্লাসরুমে, জাফর স্যার সেই কখন থেকে বকবক করে পড়িয়ে যাচ্ছে, কিন্তু অনার্স প্রথম বর্ষের সকল স্টুডেন্ট মাস্টার্সদের মতো ঝিমিয়ে আছে। এরা কি করে যে পড়াশোনার সাথে সংযুক্ত হলো তা মাথায় আসে না। জাফর স্যার পড়ার ফাঁকে ফাঁকে চশমার উপর দিয়ে ভালো করে দেখছে সকলের মনোযোগ তার দিকে আছে কিনা, অথচ তিনি এটাই বুঝে না চশমা ছাড়া দুনিয়া ঝাপসা হয়ে থাকে তার কাছে। পিছনের টেবিলে গুনগুন শব্দ। জাফর স্যার শব্দ করে টেবিলে বই রাখলো। কেঁপে উঠলো অনেকে, কেউ বা ঝিমিয়ে যাওয়া মুরগির মতো থপাস করে পড়ে যেতে গিয়েও বেঁচে গেল। চশমাটা ঠিক করে গম্ভীর স্বরে বলল, লাস্ট বেঞ্চের দুজন সুন্দর করে দাঁড়িয়ে আপনাদের চাঁদ মুখখানা একটু যদি দেখাতেন। সকলে পিছনে ফিরে রয়েছে। তখন ওই আদেশ স্বরূপ দাঁড়ালো নাবিলা আর ঋতু। তারপর বলল, তার সুন্দরী রমণীগণ এতক্ষণ কি নিয়ে আলোচনা করলেন তা কি আমাদের সবাইকে বলবেন? নাবিলা বলল, স্যার আজ গরমের মাঝে আপনাকে ভীষণ কুল লাগছে, এটার কারণ কি আমাদের ম্যাডাম? নাবিলার কথায় সকলে হেসে দিল। তারপর বলল, বেয়াদব, এরা মানুষ হবে না, সবগুলো এক একটা বেয়াদব হচ্ছে, এদের পড়াশোনার সাথে সংযুক্ত করে পড়াশোনার অপমান করা হয়েছে। ঋতু চুপ। সামনে বেঞ্চে বসা তুলি আর তিশা মিটমিট করে হাসলো, যেন তারা খুশি এদের কথা শুনতে দেখে। অথচ গোবর ভর্তি মাথায় ঢুকলো না স্যার সবাইকে বলেছে কথাগুলো। জাফর স্যার আবারও বলল, এ মেয়ে তুমি নীলের বোন? ঋতু বলল, জি স্যার। স্যার বলল, হুম, ভাই তো বেশ ভালো, তা তুমি যে ক্লাসে কথা বলো সেটা কি জানাবো ওকে? আচ্ছা বসো, পরের বার আর কথা বলবে না। ঋতু আর নাবিলা বসার আগে ক্লাস টাইম শেষ। জাফর স্যার বই গুছিয়ে নিয়ে যাওয়ার সময় আবারও বলে উঠলো, আমার ক্লাসে ঘুমানোর জন্য কোনো বেড নেই, কেউ ঘুমাতে চাইলে বালিশ আর বেড নিয়ে আসিও। বেয়াদব, সবগুলোই বেয়াদব, এদের দ্বারা কিচ্ছু হবে না, এদের জন্য আমার বেকার সময় নষ্ট। খুশিমাকে কত বলি চলো একটু যাই ঘুরতে, সেও কথা শুনে না, সবগুলো বেয়াদব। বিড়বিড় করে বলতে বলতে ক্লাসরুমে ত্যাগ করলো জাফর স্যার। এতটাই আসতে বিড়বিড় করলেন যে লাস্ট বেঞ্চেরটাও ওনার কথাটা স্পষ্ট শুনেছে। সকলে হেসে দিল। হাহা করে হাসার শব্দে কেউ বলবে না কিছুক্ষণ আগে ওই ক্লাসরুমটা ঘুমিয়েছিল। আর এদিকে তারিফ খান বলল, কি ব্যাপার এমন মন খারাপ করে আছিস কেন? উজ্জ্বল বলল, আর বলো না চাচু, মনটা আমার খুব খারাপ। তারিফ খান বলল, সেটাই জানতে যাচ্ছি, আমি বুঝলাম না উজ্জ্বল, তুই কোন না কোন মেয়েকে পছন্দ করিস, আবার জেরিনকে বিয়ে করবি। এ তুই কি বিয়ে করবি নাকি করবি না? উজ্জ্বল বলল, কি যে বলো না চাচু, বিয়ে তো একটা করব, আর জেরিন তো সে মেয়ে। বলে উজ্জ্বল মেয়েদের মতো লজ্জা পাওয়ার ভান করলো। তারিফ খান অবাকের রেশ কেটে বলল, কি বলিস? উজ্জ্বল বলল, কি আর বলবো, বিয়ে ঠিক হয়েছে, কোথায় প্রেম করব, কিন্তু তার হলো কোথায়? তারিফ খান বলল, কেন হয়নি? জেরিন কি নিষেধ করেছে কবুলের আগে প্রেম ভালোবাসা হবে না?
উজ্জ্বল বলল, নিষেধ করার জন্য কথা তো বলতে হবে আগে। তারিফ খান বলল, হ্যাঁ তো কথা বল, কেউ তো আর মানা করছে না। জেরিন কি কথা বলতে চায় না নাকি তুই কল দিতে নার্ভাস? উজ্জ্বল চারিদিকে তাকালো, কেবিনে শুধু শেয়ার চাচা ছাড়া কেউ নেই। তবে কিভাবে বলবে চাচাকে সত্যি কথা? ঘামছে লজ্জা দুটো যেন সংকোচ তৈরি করেছে। তারপর বলল, কিরে বল কোনটা? উজ্জ্বল বলল, সেসব কিছু না। তারিফ খান বলল, তাহলে? উজ্জ্বল বলল, নাম্বার নাই আমার কাছে। তারিফ খান বলল, ও আচ্ছা, কি তোর কাছে নাম্বার নাই? গত শনিবারে দেখে আসছে আর আজ সোমবার দুদিন হয়ে গেছে, তুই একটা সামান্য নাম্বার জোগাড় করতে পারলি না? এ তুই কি সত্যি সত্যি আমার ভাতিজা নাকি হসপিটালে চেঞ্জ হয়েছিস? উজ্জ্বল চুপ, কি বলবে চাচাকে? সত্যি তো নাম্বার তো বাসার যে কই দিতে পারতো, কিন্তু কারো থেকে চাইতেও লজ্জা লাগে। নীলকে তো পাই না, আর রইল ঋতু। ঢোল পিটিয়ে সারাপাড়া করে বলতো। ঋতু বলতো, আমার ভাই বিয়ে করবে না করবে না বলে বসে আছে, অথচ মেয়ে দেখার পর নাম্বারের জন্য পিছু পিছু ঘুরছে। আর চাচিদের থেকে তো আর চাওয়া যায় না। আড়ালে বলবে ছেলে তাদের বিয়ের আগে বউ পাগল হয়েছে। বিশ্বাস নেই, নারী জাতিকে বিশ্বাস করতে নেই, কখন কোথায় ইজ্জত নিয়ে টানাটানি করে টেরও পাওয়া যায় না। যতক্ষণে টের পাওয়া যায় ততক্ষণে নিলামও শেষ। আর রইল ফায়েজ, সে তো এক পিস, তার মোবাইলে আদৌ কারো নাম্বার আছে কিনা সেটা নিয়েই সন্দেহ হয়। ভাতিজাকে চুপ থাকতে দেখে তারিফ খান গলা খেকিয়ে বলল, নাম্বার নাই তোর কাছে, এটা ভাবতে আমার লজ্জা করে। তোর চাচা তোর ছোট মাকে পটিয়ে বিয়ে করেছে, আর তুমি আমার ভাতিজা হয়ে ভালোবাসার ছক্কানা তুলে সোজা কানা তুললি। আফসোস, তোকে কিছু শিখাতে পারিনি, আমার শিক্ষা ব্যর্থ। উজ্জ্বল বলল, আহ চাচু এসব বন্ধ করে বলো কিভাবে নাম্বার পাবো? তারিফ খান বলল, ভাবার কি আছে, সন্ধ্যায় জেরিন তো ঋতুকে পড়াতে আসবে, তখন না হয় বাসায় অব্দি দিয়ে আসার সময় নাম্বারটাও চেয়ে নিবি। উজ্জ্বল বলল, সরাসরি নাম্বার চাইবো, খারাপ ভাববে না? তারিফ খান বলল, সরাসরি চাইবি কেন, বলবি এ নাও আমার নাম্বার, প্রয়োজনে কল দিও, কিংবা বলবি বাসায় গিয়ে কল দিও। উজ্জ্বল বলল, বাহ চাচু বাহ, তুমি আসলে জিনিয়াস, এজন্য তো ভাবি আমাদের এত সুন্দর ছোট মা কিভাবে তোমার প্রেমে দেওয়া না। তারিফ খান বলল, এই খবরদার, তোদের মা হয়, নজর দিবি না। উজ্জ্বল বলল, আস্তাক ফিরুল্লাহ, কি যে বলো না, ছোট মা তো আমাদের মা, নজর দিব কেন? আর এদিকে ফায়েজের ক্লাস নেই, মাস্টার্সের একটা ক্লাস ছিল, সেটা শেষ করে মাত্র এসেছে। তখন দরজায় আওয়াজ করলো। ফায়েজ বলল, ইয়েস। তিশা বলল, may I come in sir? Fayez বলল, ইয়েস কামিং। তিশা একটা মোটা বই নিয়ে ফায়েজের সামনে এসে দাঁড়ালো। ফায়েজ একবার তাকিয়ে বলল, কি চাই? তিশা বলল, স্যার কাল যে চ্যাপ্টারটা বুঝিয়ে দিয়েছেন ওখানে একটু সমস্যা হচ্ছে, আবার বুঝিয়ে দিবেন? ফায়েজ তিশাকে দেখলো, মেয়েটা যে পড়া বুঝতে আসেনি বেশ ভালো করে বুঝেছে, তবে না করলেও সেটা ভালো দেখায় না। কিন্তু এদের অল্প বয়স, রক্ত গরম, কখন কি আবেগের বশে করে ফেলে, কোন বিপদ ডেকে আনে বিশ্বাস নেই, তাই যা করার চিন্তা করে করতে হবে। তারপর বলল, অবশ্যই বুঝিয়ে দিব, তুমি ক্লাসে গিয়ে আরো কয়েকজনকে নিয়ে আসো। তিশা বলল, কেন স্যার? ফায়েজ বলল, এটা প্র্যাকটিক্যালি বোঝালে ভালো হয়, তাই তিন চারজন থাকলে সুবিধা আর কি। তিশা বলল, ও আচ্ছা, ওকে স্যার। তিশা দৌড়ে গেল, কিন্তু ভাগ্যের জন্য আজ তিশার সাথে খেলা করছে, তুলি নেই, সে নীল ভাইয়াকে সরি বলতে গেছে। ক্লাসরুম ফাঁকা। মন খারাপ করে বের হয়ে আসার সময় ক্লাসরুমের বাইরে দেখা হয় ঋতু, রুহান, ফারিহা, রুহান ও ঋষির সাথে। না চাইতেও ওদের দিকে গেল, কিছু করার নাই, কয়েকজন নিয়ে যেতে না পারলে স্যার বুঝিয়ে দিবে না, তাই বাধ্য হয়ে শত্রুদের সাহায্য নিতে হয়। তারপর বলল, তোমরা সবাই কি ফ্রি আছো? ঋতু বলল, না নেই। বলল, বেশি ব্যস্ত কি নিয়ে? নাবিলা বলল, তোমাকে কেন বলবো, যাও তো এখান থেকে। ঋষি বলল, আহ নাবিলা কি শুরু করলি? হ্যাঁ বলো কেন, আমরা ফ্রি আছি। তিশা বলল, ফায়েজ স্যার কয়েকজনকে ডেকেছে এই আর কি। ঋষি বলল, আমাদের ডেকেছে কিন্তু কেন? তিশা বলল, তোমাদের না, ঠিক বলেছে তিন চারজন স্টুডেন্ট লাগবে ওনার। ঋষি বলল, ও আচ্ছা। তিশা বলল, এখন তোমরা যাবা? ঋষি বলল, যাই চল। নাবিলাকে ঋষি টেনে নিয়ে গেল। তিশার সাথে ঋতুদের দেখে ফায়েজ স্যার যেন অবাক হলো, বিড়বিড় করে বলল, সাপ আর বেজির দল একসাথে দেখি।
তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, কমেন্ট বক্সে লিঙ্ক আছে, সবাই দেখে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।